মামা, মনে হয় আঙ্কেল হ্যারি এসেছে। আঙ্কেল হ্যারিকে অনেকদিন পরে দেখছি। আঙ্কেল হ্যারির সাথে অনেক মজা করব। চলো দরজাটা খুলে দিয়ে আসি।
হ্যাঁ, কয় কি আঙ্কেল হ্যারি আসছে? এইটারে তো কোনোভাবে বাসায় ঢুকতে দেওয়া যাবে না। ওরে বাবা, আমাকে চ্যাপ্টা বানিয়ে দিয়েছে। এই আঙ্কেল হ্যারিটা ভীষণ দুষ্ট একটা ছোট ইঁদুর।
মামা, আঙ্কেল হ্যারির সাথে অনেক মজা করব। এই ছোটকু, এসো, কতদিন পরে তোমাকে দেখছি। হ্যারি আঙ্কেল, তোমার সঙ্গে অনেকদিন পরে আমার দেখা। ঠিক আছে, কোনো চিন্তা করো না, আমি এবার একবারে চলে এসেছি, এখন থেকে এখানেই থাকবো। বলো কি আঙ্কেল হ্যারি, এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না। দাঁড়াও, তোমাকে একটু কোলে নিই, তুমি অনেক গুলুমুলু হয়ে গিয়েছো। তুমি কি অনেক বেশি বেশি খাবার খাও? আমার মামা জেরি কোথায়? ওই যে তুমি আমার মামাকে ওখানে চ্যাপ্টা বানিয়ে দিয়েছো। ও মা গো, আমাকে চ্যাপ্টা বানিয়ে দিয়েছে। এই হ্যারি এসে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। জানি না ভবিষ্যতে আমার কি অবস্থা করবে। ঠিক আছে, আমি তোমাকে ঠিক করে দিচ্ছি। <laughs> জেরি, তোমাকে অনেক ফানি লাগছে। দাঁড়াও, এক্ষুনি তোমাকে আমি ঠিক করে দিচ্ছি। এই যে নাও, এবার তুমি ঠিক হয়ে গিয়েছো। এবার একটু ঘুরিয়ে দিই, তোমার সাথে একটু মজা করলাম। আরে বাবা, এসে আমাকে অবস্থা খারাপ করে দিয়েছে। এখন থেকে আমি এখানেই থাকবো, তোমরা কোনো চিন্তা করো না। এখন থেকে তোমাদেরকে আমি বারোটা বাজিয়ে তেরোটা ঠেকাবো। দেখি তো ব্যাগে করে আমাদের জন্য কি কি এনেছে। ব্যাগগুলো তো অনেক ভারী ভারী লাগছে, একটু খুলে দেখতে হবে। এরে বাবা, ব্যাগের ভিতরে এগুলো কি? পেন ম্যান সব দিয়ে ব্যাগ ভরা। <laughs> বোকা জেরি, তুমি ভীষণ বোকা, এখনো তুমি বোকাই রয়ে গেলে। যাই হোক ছোট, তুমি এখন লিস্ট করো আমরা কি কি চুরি করবো এবার এই বাড়ি থেকে। আ কয় কি, ওরা চুরি করবে? টম যে ওদেরকে বারোটা বাজাবে এটা ওরা বুঝতেই পারছে না। তোমার টম আমাদের কিছুই করতে পারবে না, তুমি কোনো চিন্তা করো না, এক্ষুনি তুমি দেখতে পাবে আমার ক্যালমা। এই জেরি, আমি তো অনেকক্ষণ হয়েছে এসেছি, তুমি তো আমাকে কোনো খাবার দিলে না এখনো পর্যন্ত। জেরি, তুমি কোথায়? এই যে হ্যারি, তুমি আমার ফুলের টব ফেলে দিয়েছো। আমি ভেবেছিলাম তুমি আসলে অনেক মজা করবো, কিন্তু তুমি তো আমার অবস্থা খারাপ করে দিচ্ছ। আঙ্কেল হ্যারি, চলো আমরা তাড়াতাড়ি খাবার খাই টমের কাছ থেকে চুরি করে। ঠিক আছে, খাবার চুরি করার আমার বিশ বছরের অভিজ্ঞতা আছে। এখন তোমাদেরকে দেখাবো কিভাবে খাবার চুরি করতে হয়। তুমি আমাকে ফলো করো পুচকু ছোট্ট। দেখো আমি কিভাবে খাবার চুরি করি। না না, বাহিরে যাওয়া যাবে না, বাহিরে টম বিড়াল আছে, ও তোমাকে দেখলে তোমাকে খেয়ে নেবে, কারণ ও তোমার উপরে এমনিতেই ক্ষেপে আছে। তুমি আগের বার এসে ওকে খুব খারাপ অবস্থা করে দিয়েছো। তুমি কোনো চিন্তা করো না জেরি, তুমি দেখবে আমি কি করে এই টমটাকে শায়েস্তা করব। আঙ্কেল হ্যারি, ও আমাদেরকে অনেক বিরক্ত করেছে, আমাকে অনেক মেরেছে। তুমি জানো না ও অনেক দুষ্ট হয়ে গিয়েছে। তোমাদের কথা শুনে আমার অনেক হাসি পাচ্ছে। আমার মতো একটা ছোট দুষ্ট ইঁদুরকে ও নাস্তা নাবাদ করবে? দাঁড়াও, তোমাকে একটা নমুনা দেখাই। আমার ক্যালমা, এই যে দেখতে পাচ্ছ এই ছবিটা, এই ছবিটাতে দেখো তুমি কাকে দেখতে পাচ্ছ। ও মা, একটা বাঘের সাথে আঙ্কেল হ্যারির ছবি, এটা কিভাবে সম্ভব? জানো তুমি, আমি বাঘকে পোষ মানিয়েছি। এবার এই ছোট বিড়ালটাকে পোষ মানাতে আমার কি আসবে যাবে? এক্ষুনি আমি ওই বিড়ালটাকে নাস্তানাবুদ করে ছাড়বো। জেরি, তুমি কি আমার সঙ্গে আছো? আমরা সবাই মিলে খাবার চুরি করব। ওরে বাবা, কয় কি? না, কিছুতেই আমি তোমার সঙ্গে যাব না, তোমার সঙ্গে গিয়ে আমি মরতে পারবো না এত সহজে। জেরি একটা কাপুরুষ। ছোট, তুমি কি আমার সঙ্গে আছো? হ্যাঁ, আমি তোমার সঙ্গে অবশ্যই আছি। আমরা গিয়ে খাবার চুরি করব আর খাবো মজা করে। জেরি, তোমাকে আমার কিছু বলার নেই, তুমি একটা কাপুরুষ। আমি এক্ষুনি যাচ্ছি আর খাবার চুরি করছি, তুমি চাইলে আমার ক্যালমাগুলো দেখাও। ওরে বাবা, কয় কি? এই বোকাগুলোকে কি করে বোঝাবো? টম ভীষণ দুষ্ট হয়ে গিয়েছে, টম আর আগের মতো নেই। দাঁড়াও ছোট, এখানে রাখো এটা। এক্ষুনি আমাদেরকে ফাঁদ তৈরি করতে হবে। এই যে তুমি আমাকে একটু সাহায্য করো, ফাঁদ তৈরি করে এবার ওকে শায়েস্তা করব। ওরা কি করতে চাইছে আমি তো কিছু বুঝতে পারছি না। যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে থেকে দেখি আর কি করব। আমি ওদের সঙ্গে কখনোই সঙ্গ দিতে পারবো না। এই যে আমাদের ফাঁদ তৈরি হয়ে গিয়েছে। এবার দেখো জেরি, এবার টমকে গিয়ে কি করে আমি শায়েস্তা করি। টম কোথায়? এই টম, তুমি কি করছো? দাঁড়াও, আসছি আমি তোমার কাছে। তোমার ঘুম এবার পাড়াচ্ছি। তুমি অনেকদিন ঘুমিয়েছো, আর তোমাকে ঘুম আসতে দিব না।